নামাজ ছাড়া রাষ্ট্রীয় পর্যায়ে যদি নামাজ থাকতো তাহলে তারা সংসদ থেকে বিল পাশ করে দিত, সূরা হজের আয়াত দিয়া নামাজ পড়া রাষ্ট্রীয়ভাবে ফরজ করে দেওয়া লাগবে। করলে করো, না করলে নাই, আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। এ কথা ঘন্টে কিনা? আর নামাজ যে পড়ে সে নামাজের মজা পায়, হক কথা যে বলে সে ইমানের মজা পায়। আজকে আলিম উলামারা নির্যাতিত কেন, রিমান্ডে কেন, জেলখানায় কেন, ফাঁসির মঞ্চে কেন? তারা কোরআন হাদিস দিয়া দেশ জাতির সামনে হক কথা বলে ইমানের মজা পাইছে, ন্যায়ের কথা বলে ইমানের মজা পাইছে। ও মুসলমান, হক কথা বলার কারণে এমন ইমানের মজা পাইছে, জেলখানায় যায়, ফাঁসির মঞ্চে যায়, রিমান্ডে যায়, এরপরে জালিমের সামনে মাথা নত করে না। এটা ইমানের পাওয়ার, এটা ইমান। আল্লাহু আকবার বলবেন না? যদিও ফাঁসির কাষ্ট না, এটা জান্নাতের রশি। সুবহানাল্লাহ কয় না তো? আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদারেরা, মা বাবা যদি নামাজ পড়ে সন্তানও দেখা দেখি নামাজে দাঁড়ায়, ও ঠিক না বোন? যাই হোক আমার বাজানেরা, আল্লাহর কাছে চাওয়া লাগবে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তওবা ইস্তেগফারের মাধ্যমে। চাইলে চাওয়ার মতন চাইলে আমার আল্লাহ ফেরত দেয় না। কথা কোন ঠিক কিনা? তাহলে এক নাম্বার হলো দাঁড়ায়া নামাজের মাধ্যমে, দ্বিতীয় নাম্বার হলো বয়া বয়া। আল্লাহ কয় বসে বসে আমার ডাকবা। এক নাম্বার দাঁড়ায়া ডাকবা নামাজের মাধ্যমে, দাঁড়ায়া নামাজ পড়তে পারো নাই, এবার তুমি বসে বসে নামাজ আদায় করবা। এটা হলো বসে বসে আমি আল্লাহরে ডাকা হয়ে যায়, বসে বসে আমি আল্লাহর জিকির হয়ে যায়। বসে বসে নামাজ, কোন নামাজ? এটা ফরজ নামাজ। মুসলমান আজকে সুস্থ সবল মানুষ চেয়ারে বইয়া নামাজ আছে না নাই? চার মাযহাবের ইমাম একমত, চেয়ারে বসে নামাজ পরিশুদ্ধ হয় না, সহি শুদ্ধ হয় না। কারণ চেয়ারটা বইলে অন্য সময় চেয়ারে বসা যায়। আহকামুল হাকিমিন, রাজাদিরাজ যিনি, তিনার সামনে নামাজের মাধ্যমে চেয়ারে বসা নয়, হ্যাঁ বসে নামাজ পড়া যাবে, চেয়ার ছাড়া ফ্লোরে বসে নামাজ পড়তে পারবে, কিন্তু চেয়ারে বসলে অহংকার প্রকাশ পায়। কথা কয় না দি? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সকল মুমিনদের নামাজ বিনয় এবং নম্র, ওই সকল মুমিনদের নামাজ সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ কোন। যেই মুমিনেরা নিজেদের নামাজের ব্যাপারে বিনয়ী এবং নম্র, তাহলে চেয়ারে বসে নামাজ পড়লে বেড়াগিরি, অহংকার, আল্লাহু আকবার, হুম হুম কোনো গুনাহ নাই, আমি না তা আমি মান্যগণ্য জঘন্য ব্যক্তি, কোনো সমস্যা নাই, আল্লাহু আকবার। আবার মসজিদে ঢুকে কাশি দিয়ে দিয়ে ঢুকে, হ্যাঁ বুঝাইতেছে চেয়ারটা খালি আছে নি, হুম চেয়ারে বইতে হবে না।
সারা দুনিয়া একটা একটা চা খাইতার, এই দোকানে এই দোকানে গিয়া চা খাইতে পারেন, এই বাড়িতে ওই বাড়িতে গিয়া বিয়ে শাদী দাওয়াত খাইতে পারেন, আর মসজিদে গেলে মাজার বেড়ামে ধরে। এ কথা কয় না রে, কি নামাজ নিয়ে তামসা? প্রয়োজনে আপনি নামাজটা কোন রকমে আদায় করে আপনি চেয়ারে বসে তসবিহ পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন, সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু ওইটা করা যাবে? কথা কয় না। আল্লাহর নবী বলেন, তাফসীর ইবনে কাসির বলেন, তাফসীর নুরুল কোরআনে এসেছে, লোকটা দাঁড়ায় আল্লাহকে ডাকতে পারে না, নামাজের মাধ্যমে দাঁড়ায় আল্লাহকে ডাকতে পারে না, লোকটা তখন বসে বসে নামাজ আদায় করবে, ফ্লোরে বসবে, প্রয়োজনে ফ্লোরে, প্রয়োজনে আপনি দুইটা মুসল্লা যায় নামাজ বিছান, সমস্যা কি? আপনি ভালো করে আরাম করেই পড়েন, কথা হয় না। এবার আল্লাহ তাআলা বলেন, শুনে নাও, তৃতীয় নাম্বার হলো তোমরা আমাকে ডাকবা, শুয়া শুয়া ডাকবা। শুয়া শুয়া কেমনে? লোকটা এমন অসুস্থ দাঁড়ায় নামাজ পড়তে পারে না, লোকটা এমন অসুস্থ বৈশা নামাজ পড়তে পারে না, লোকটা এমন অসুস্থ হয়ে গেল শুয়ে শুয়ে সারায় আল্লাহকে নামাজের মাধ্যমে ডাকবে। আল্লাহ কয়, এই তিন পদ্ধতিতে ডাকা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বল। এইবার আসেন তিন পদ্ধতি হলো কি? নামাজ, নামাজের কথা বললাম। এরপরে আছে মুসলমান ইমানদারেরা, নবী আলাইহিস সালাম বললেন, এবার আসো তিন পদ্ধতিতে আমার আল্লাহকে ডাকা, এটা হলো সুন্নাত। সুবহানাল্লাহ বল। আগে গেল নামাজের কথা, এখন হলো কি? আল্লাহরে ডাকবো তিন পদ্ধতিতে। এক নাম্বার পদ্ধতি হলো যখন উপরের দিকে উঠবেন, আপনি ব্রিজের উপরে উঠতেছেন, বিল্ডিং এর সিঁড়ি দিয়া দুতলা তিনতলা চারতলা পাঁচতলায় উঠতেছেন, আপনি উপরে উঠতেছেন, আজকে স্টেজে উপরে উঠতেছেন, স্টেজে উঠে উপরে ওঠার সময় কি করবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ইমানদাররা, এই যে আল্লাহু আকবার উপরের দিকে উঠলে নবী কই বলা সুন্নাত। সুবহানাল্লাহ কয় না? বিমানও যারা বিভিন্ন জায়গায় আসা যাওয়া করেন, আমরা যখন বিমানে বিভিন্ন জায়গায় যাতায়াত করি, বিমান বালা কয়া দেয়, কি কয়া দেয়? আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পরে কি না? প্রথম কি কয়? আল্লাহু আকবার, এটা সুন্নাত। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। বাদশা সুলাইমান সিংহাসন নিয়ে উপরে উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ কইতেন না? তাহলে মুসলমান ইমানদার আল্লাহু আকবার বলা লাগবে। নবী কয় এইভাবে ডাকা, এটা হলো সুন্নাত। দ্বিতীয় নম্বর হলো নিচের দিকে নামবা, তখন পড়বা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিকির কার? এই সুবহানাল্লাহ দিয়ে ডাকবেন কারে? এটি জান্নাতের ফসল। সুবহানাল্লাহ কন। নবীকে এগুলো জান্নাতের ফসল হয়। এই নামাজের পর তসবিহ পড়েন না, এগুলো জান্নাতের ফসল হিসাবে তৈরি হয়। আল্লাহু আকবার। যাই হোক আমার বাজানেরা, ও আমার মুসলমানেরা, সুবহানাল্লাহ নিচের দিকে নামলে কি পড়বেন? এই আমলগুলি কইরা দেখেন হৃদয়ে শান্তি লাগে, শান্তি। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। যেই নাম জপে সৃষ্টির সবই মিঠাই তাদের মনের জ্বালা, সেই নাম জপে কাটিয়ে দেয় না তোর জীবনের সারা বেলা। আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে মিছে দুনিয়া দারি ভুল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা, আমার বাবারা, চিন্তা করে দেখেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নিচের দিকে নামবা, সুবহানাল্লাহ পড়বা। সাহাবীরা কে হুজুর পড়লে কি হয়? সুবহানাল্লাহ কইতেন না। এই বেড়া এমনি এমনি আটবি, এমনি আটলে কি হইব? সেবে থাকতারবা। এই গাড়ি সাবধানে চালাইবা, কেন অ্যাক্সিডেন্টে বাঁচতারবা, ঠিক না কর? এই রাস্তাটা কাদা, আস্তে আস্তে হাইটা যায়, আস্তে আস্তে কাদা রাস্তার উপর দিয়ে দৌড় দিলে খালো, কথা কয় না, নাহলে ডাইনে বামে এক গাছও, কথা কন ঠিক কিনা? মুসলমান ইমামদাররা, সুবহানাল্লাহর পার কত, সুবহানাল্লাহর ফজিলত কত, সুবহানাল্লাহ বলে কথা। সুবহানাল্লাহ মহান আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয় যে বান্দা। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ নিজেও কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নিজের প্রশংসা নিজে করে। আরে আমি তো পাক ও পবিত্র তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে সুবহানাল্লাহর বরকতটা কেমন? নবী কয় তিন পদ্ধতিতে আল্লাহকে ডাকবা। এক নাম্বার উপর দিকে উঠবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার যতবার পারো পড়তে থাকবা। দ্বিতীয় নাম্বার হলো নিচের দিকে নামবা, তখন পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ পড়লে কি হয়, কি হয়, কি হবে? এটা পড়লে কি হবে, কি হবে? কিতাবের মধ্যে আসছে বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার নাম শুনছেন কিনা? ওনার একটা সিংহাসন ছিল, নিচে দিয়া যাইতো না উপর দিয়া, এ কথা কয় না। কোরআনিক সায়েন্স গবেষণা করে পাওয়া যায় বাদশা সুলাইমানের সিংহাসন গবেষ গবেষণা করে ওরা বিমান আর রকেট বানিয়েছে।
কোন কোন কিতাবে পাওয়া যায় পাখিরে গবেষণা কইরা, আরে পাখিরে বানাইছে কে? এ কথা কয় না কে? সুলাইমান আলাইহিস সালাম হাতি বাহিনী নিয়ে ছুটছে, ফিফরার ঘরের ফিফরা, ফিফরা আবার শুনছে, পিঁপড়া কয় পিঁপড়া দলেরা, পিঁপড়ার লিডার আছে না নাই? এ কথা কয় না। লিডার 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 হুকুম দিছে, তোমরা গর্তে ঢুকো। সবাই গর্তে ঢুকতেছে। বাদশা সুলাইমান আওয়াজটা শুনছে, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম হইছে আকাশের উপরে, তख्তর নামক সিংহাসনে, ওই বিমানে আছে আর কি, বিমান আর কি, মানে তথ্য প্রযুক্তির ভাষায় বুঝাইতেছে আর কি, বিমানের উপরে আছে ধরেন। পিঁপড়ার এই আওয়াজ বাদশা সুলাইমানের কানের মধ্যে গেছে। সুবহানাল্লাহ কয় না? বাদশা সুলাইমান কয়, কি রে পিঁপড়া কি কয়? উনি শুনতে আছে। পিঁপড়া বলতেছে, ও পিঁপড়ার দলেরা, আমার বংশধর, আমার গোষ্ঠী, আমার দলের লোকেরা গুহার ভিতরে ঢুকো। কেন ঢুকবো? আরে সুলমানের হাতি বাহিনী আইতেছে। সুলমান নবী না উপরে দিয়া যা, নিচে দিয়ে হাতি বাহিনী আইতেছে, ডলা দিয়া লাইব, ডলা দিয়া লাইব, হানি হানি করে লাইব, তো করে বিচারা পাওয়া যাইতো না, গর্তের ভিতরে হান্দা। কথা কন না কেন? আল্লাহু আকবার। সুলমান নবী আওয়াজটা শুনছে। আমনে আমি কানের কাছে আইনা যদি ফিফড়ারে বয় দে, কানে কিতা কয় শুনমুনি, এটা শুনতাম না, এটা কামড় দিব, সোমা দিব, এটা বোঝা যাইব। কথা কন ঠিক কিনা? বাদশা সুলাইমান তख्তার নামক সিংহাসনতে বললেন, নিচে নাম নামছে। ওই যেই ফিফড়া ডাক দিছিল, এটা ধরছে, ধরে কি খবর ভাই সাহেব, এত ডরাও কা? হুজুর ডরায়, আমাদের হাতি বাহিনী আইতাছে, আমরা ডলা দিলে সে হানি হানি হয়ে যাবো, বালির লগে মাটির লগে মিশা যাবো। তো বাদশা সুলাইমান আলাইহিস সালাম কয়, তোমার কি দাম আছে? তুমি করে বাসনের লেগে এটা করতেছ। কি কর, আমার দাম নাই মানে? আপনি কি দাম শুনবেন? শুনেন, মানুষে সাঁতার না জানলে হানিতে হইরে মারা যায়, আর বর্ষাকাল আইলে হানির মধ্যে আমরা মরি না, আমরা সকলে মিললে ফুটবল হইয়া থাকি। সুবহানাল্লাহ কয় না তো? একখানা মিল থাকে, মিল মিল। ওলামাই কেরাম মিল থাকলে আলেমদেরকে জেলখানা থেকে মুক্তি দেওয়া সম্ভব। ওলামাই কেরাম মিল থাকলে এই দেশের রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা সম্ভব। শুধু ওলামাই কেরাম না, ওলামাই কেরামের সাথে এই দেশের জনগণ মিল থাকতে হবে, ঐক্য থাকা লাগবে, নাস্তিক মুরতাদের আক্রমণ করা সহজ হবে না। মিল নাই তো হেতে কয় হেতারে মারুক, আমি বেচা তাই। ওমা আমারও যখন ধরে হেতে কয় তো তোরে মারুক, কথা কয় না। এখানে দলাদলি দলাদলি করার টাইম নাই, এখন ঐক্য হওয়া লাগবে। কথা কয় না? ঐক্য না হলে কিন্তু আল্লামা সাইদির মতন কিন্তু মামুনুল হক সাহেবের অবস্থাও খারাপ হতে পারে। এই দেশে নিশ্চয়তা নাই, কারণ এই দেশে আলেমের বিচার হয়, নির্দোষ মানুষের বিচার হয়, দোষী মানুষের বিচার হয় না। এই দেশে নাই বিচার আশা করে লাভ নাই। খারাপ লাগতেছে? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে হক কথা যে শুনে, হক কথা যার মজা লাগে, এটারে কইয়া দিও সে মুমিন বান্দা। সুবহানাল্লাহ। ওয়া যাকির যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ নবী কোরআন দিয়ে ওয়াজ করেন, আপনি কোরআন দিয়ে বুঝান। ও নবী, নিশ্চয়ই যারা মুমিন তারা কোরআনের কথাগুলি শুনবে। সুবহানাল্লাহ। মুমিনেরা শুনবে, মুমিনের কাছে মজা লাগে। পিঁপড়া কয় সলমান নবী, আমরা যেমনি বিপদ আপদ হইলে ঐক্য হয়ে যাইগা, এটা মানুষ সিটিং ঐক্য হয় না। কথা কয় না, কথা কয় না। যা বাংলাদেশ, কথা কয় না কা? ফিফরা ঐক্য হয়। ফিফরা বুঝায় সলমান নবীরে, হুজুর বিপদ আপদ আইলে বাদশাকাল যখন আই আমরা একা হয়ে জায়গা, খাবারও একা একা খাই না, সকলে দল বাইদা খাই। ফিফরা দেখছেন নি? একটা বাদ দিয়া দেখেন, হে একা খাইতো না, একা একা গিয়া খবর দিয়া আইব, তোরা আয় আচ্ছা খানা পাইছি, এরপরে কান্দ করে লইয়ে যা। কথা কয় না, কথা কয় না। আয় মানুষ, আল্লাহু আকবার। আল্লাহ কোন পিঁপড়াকেও অকারণে বানায় নাই। আল্লাহু আকবার। এই পিঁপড়া থেকে শিক্ষা আমাদের আছে না নাই? কথা কয় আছে না নাই? পিঁপড়াকে হুজুর বিপদ আপদ আমরা ঐক্য হইয়া যাইগা, হানির সময় আমরা ফুটবল হয়ে যায়, দেখছেন না বর্ষাকালে পানি আইলে যাই না ফুটবল হয়ে যায়, ওরে ফুটবল হয়ে জায়গা। নিজে দেখলাম, আপনারাও দেখেছেন বর্ষাকালে। আল্লাহু আকবার। সলমান নবী তখন মাওলার প্রশংসা করে, আল্লাহ এই পিঁপড়া, আল্লাহকে পিঁপড়ার অকারণে বানাইছি না কারণে বানাইছি, কেমনে বানাইছি? আল্লাহ কোরআনে কয়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা কয়, বান্দা, কোন বান্দা বান্দি যদি এই কথা বলে, হে আমাদের রব, আসমান জমিনে যা কিছু আছে, গাছ বৃক্ষ তরুলতা পশু পাখি দেও দানব যা কিছু আছে, জিন পরি যা কিছু আছে, পিঁপড়া সহকারে যা কিছু আপনি বানিয়েছেন অনর্থক বানান নাই। সলমান নবী কয়, আল্লাহ অনর্থক বানান নাই। ফাসুবহানাকা ওয়াকিনা আযাবান নার। আল্লাহ আপনার তাসবিহ পড়ে আপনার পবিত্রতার ঘোষণা দেয়, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। তাফসীর কিতাবের মধ্যে লিখে এই কথাটা চিন্তা করে যারা মাওলার প্রশংসা করবে, মাওলারে ডাকবে, মাওলার পবিত্রতার ঘোষণা দেবে, মাওলারে সেজদা দিবে, এই কথাটা চিন্তা করে এক হাজার রাকাতের নফল নামাজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। না চিন্তা ফিকির করে না তো, এতে গাছ বানাইছে, গাছের হাওয়া খাইতে আছে, কিরে যে বানাইছে এটা কইতে পারে না। কথা কোন ঠিক না? চিন্তা গবেষণা করেন, গাছের মধ্যে পেঁপে দেখছেন বড় বড়, আম দেখছেন বড় বড়, কাঁঠাল দেখছেন বড় বড়, এতে খাইছে খাইছে এতারা।
মুখ লাগাই না আসেনি? মুখ লাগাই না আছে না নাই? খাইছে মারে খাইছে মারে, কি রে আমরা ফাপা গাছ লাগাইলে মরি জায়গা, তুবানি লইয়ে জায়গা, হমা ছাগলে খাইয়ালা। আর হেতার গাড়ির পেঁপে গাছ আম গাছের কি অবস্থা, আম ধরছে বড় বড়, কাঁঠাল ধরছে বড় বড়, হমা কদু এক এক খান মনে হয় কি শাকিব খান। ঠিকই না কম আছে না? লম্বা লম্বা, হ্যাঁ লম্বা লম্বা আছে। কিরে এগুলা দেখে কি বলা উচিত? আল্লাহ রসুল কয় সুবহানাল্লাহ বলে দাও। বুঝে না তো, বুঝে না তো। ও মুসলমান ইমানদারা, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহর প্রশংসা করো, আল্লাহর পবিত্রতার ঘোষণা দাও। সুবহানাল্লাহ কন না? আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়া নামাজের মাধ্যমে আল্লাহর সেজদা দাও। আল্লাহকে সেজদা দিলে নবী কয়, এই যে চিন্তা ফিকির করার কারণে, আল্লাহর পাকের সুবহানাল্লাহ বলে ডাক দেওয়ার কারণে নবী কয় এক হাজার রাকাতের নফল নামাজের সওয়াব তার আমলনামায় কাতাবাল্লাহু তাআলা লাহু, আল্লাহ তাআলা লিখে দিবে। এই কাগজটা নিয়ে যদি চেয়ারম্যান সাহেব কিংবা এমপি সাহেব যদি প্রধানমন্ত্রীর কাছে নিয়ে দেয়, আর হুলার চাকরি দরকার, প্রধানমন্ত্রী যদি সিগনেচার দেয়, এই চাকরি ফেরত আইব? কথা কন না কেন? কথা কন, ফেরত আইব? ফেরত আসবে না। আল্লাহু আকবার বলেন। ওই খাতার মধ্যে যদি আমার নবীর আল্লাহ আল্লাহর সিগনেচার থাকে, জান্নাতে যাওয়া ঠেকাই পারবো? সুবহানাল্লাহ কয় না দি? মুসলমান ইমানদারেরা, যাই হোক আমার বাবারা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো করে কান লাগান, তিনি কই দিয়া যায়? কথা কয় না। তখ্তের নামক সিংহাসন, তথ্য প্রযুক্তির ভাষায় ধরেন না বিমান, কথা কয় না, ওপর দিয়া যায়, ওপর দিয়া যায়, ওপর দিয়া কোনো জিনিস গেলে ও মুসলমান ইমানদাররা, দুনিয়ার বিমানের আওয়াজ হয়, হেলিকপ্টারের আওয়াজ হয়, জমিনে যারা কাজ করে হেরাও কয় কিরে হেলিকপ্টার, কিরে বিমান, ও মাহিয়ান্দা দোয়া সারছে দোয়া, এ কিতারে রকেট। কথা কয় না, মানে প্র্যাকটিক্যাল বুঝাই দিতে আসছে আর কি, প্র্যাকটিক্যাল বুঝতেছেন না আপনারা? আল্লাহু আকবার কন। আমার বন্ধুরা, আমার বাবারা, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখ্তের নামক সিংহাসনের কোনো আওয়াজ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে বিমানটা দেখলাম, বিমানের একটা আলাদা তেল আছে, কয়েক লক্ষ টাকা লিটার, আলাদা তেল। ও এটা এই দেশে পাওয়া যায় না। এই দেশে তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি আছে, সুরের খনিও আছে। এ কথা কয় না। সুরের যদি হাত কেটে দেওয়া হতো, তাহলে বাংলাদেশের হাজার কোটি টাকা লন্ডন, ইটালি, জাপান, আমেরিকায় যেত না।
চোরের গনি তেল দেওয়ানোর লাগে আমেরিকাতে, বিমানের তেল, বিমানের তেল। এটা বাংলাদেশের কেরোসিন পেট্রোল অকটেন দিয়ে চলতো না এটা। কথা কন্টে কিনা দেখি তো কিভাবে আর হাওয়া ঢুকায়, তারপরে আলাদা আলাদা, হ্যাঁ সব কিছু। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের তখতের নামক সিংহাসন যে বিমান বলা হয়, উড়োজাহাজ বলা হয়, এরোপ্লেন বলা হয়, তেল লাগতো না, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, ল্যান্ড করার জন্য কোনো এয়ারপোর্টই লাগতো না। সুবহানাল্লাহ কয় না? বারো কিলোমিটার এরিয়া, এই যে বিভিন্ন এয়ারপোর্ট দেখবেন, এটা ল্যান্ড করতে হইলে অনেক আগে থেকেই ধাক্কা খায়, বোঝা যায় না বিমানে বইলে, হ্যাঁ ব্রেক ধরে, ধাক্কা ধাক্কা দিয়ে দিয়ে নিচে নামায়। যদি ব্রেক না হয় আজরাইলের লগে মোলাকাত, ভাই সাহেব আজরাইলের লগে মোলাকাত হয়ে যাইব গা। এই জন্য বিমানে উঠা, বিমানে উঠা মাওলার জিকির কইর, বিমান উঠা মাওলার জিকির কইরেন, বিমান উঠা আল্লাহর জিকির কইরেন, বিমান উড়িয়া নবীর নামে দুরূদ পড়েন, বিমান উড়িয়া নামাজ পড়েন। কথা কোনটা কিনা? বিমান উঠছে সকলে দোয়া টুয়ে শুনি, আর তো ভিতর কাঁপতে আছে, ব্রেক না হইলে শেষ, ব্রেক না হইলে শেষ, দোয়া দোয়া পড়তে আছি। আর আমার আগারো দুইটা শয়তান বইয়া মোবাইলের মধ্যে গান দেখে, গান অর্ধ উলঙ্গ ল্যাংডা গান, উলঙ্গ অর্ধ গান দেখে। এই গজবের ঘরের গজব, এই অবস্থায় তুই মারা গেলে মুনাফেক হইয়া কবরে যাইবি। চিন্তা করছেন নি মরণ কইটা যায়? হেতে সিএনজি চালায়, কানের মধ্যে হেডফোন দিয়ে হাতে গান শুনতে আছে, হ্যাঁ ডিজে গান আছে নেই? কথা গান আছে নি? আরে গাড়িটা যদি ব্রেক না হয় ঠিকভাবে, যদি ব্রেক না হয় অবস্থা কি হইব? তোর কি অবস্থা, তোর কারণে যাত্রীর কি অবস্থা হইব? প্রত্যেকটি সেক্টরে আল্লাহকে ভোলা যাবে না। কথা কণ্ঠে কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম উপর দিয়া যায়, উপর দিয়া যায়, কৃষি ক্ষেত কিতাবে আসছে, কৃষি ক্ষেত, এক লোকে কৃষি কাজ করে আর কি। তো রৌদ্র লাগলে কি দেয়, মাথার মধ্যে পাতলা দেয়নি। তো উনি কাজ করতে আছে, করতে আছে, আজকে একটা ছায়া ওনার সামনে দিয়ে গেছে। উনি ছায়া, ছায়াটা দেখা দেখেন না আপনারা, ছায়া টায়া দেখে চান না, উপর দেখে ও পাখি গেছে, সিল গেছে, শুকুন গেছে, তাকায়। তো এই ওনার হাতের মধ্যে খঞ্চি আছে, মানে নিরি কাছি বগা কাছি আছে। উনি কাজ করতে আছে, হঠাৎ করে একটা ছায়া পড়ছে, উনি তাকায় দেখে এটা সুলমান নবী যাইতে আছে। উনি কয় সুবহানাল্লাহ, সুলমান নবীর আল্লাহ কত শান শৌকত দিছে রে, সুবহানাল্লাহ। এই শব্দ উচ্চারণ করছে, সুলমান নবীর কান শত শত মাইল দূর দিয়া যাচ্ছে, সুলমান নবীর কানের মধ্যে এই সুবহানাল্লাহর আওয়াজটা পৌঁছেছে। সুলমান নবী কয়, বিমান তাড়াতাড়ি নামো, এই তখ্তের নামক সিংহাসন নামো। নামতে কোনো এয়ারপোর্ট লাগে? ল্যান্ড করতে এয়ারপোর্ট লাগে? নামছে সুলমান নবী তখ্তের নাম সিংহাসন থেকে নামছে, উনিও নামছে, ল্যান্ড করছে, এখান থেকে নামছে। নাইমা কয়, চাচা আসসালামু আলাইকুম। সমস্ত নবীরা, সমস্ত নবীরা তিনি তার কাছে দেখা হলে তারা আগে আগে সালাম দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। বড় ছোট ভেদ বিচার করতেন না, দেখা হলেই সালাম, কারণ জান্নাতে আল্লাহ পাক বাবা আদমরে সালামও দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? সালাম কাওলাম মির রাব্বির রহিম।
জান্নাতের ভিতরে আপনি জান্নাত।